হ্যালো মা, মা আমি এই তিন্নিকে বিয়ে করতে পারবো না মা।
কি বললে?
আম্মা বল বললাম যে এই তিন্নি তিন্নি নামের মেয়েটাকে আমি বিয়ে করতে পারবো না আম্মা, সরি।
আমি তোমার মতামত জানতে চাইনি।
মতামত জানতে চাও নাই? কেন চাও নাই আম্মা? মাঝে মধ্যে জানতে চাইলে কি হয় আম্মা? আম্মা আমি আমি বিয়ে করবো বুঝছো, এক করবো অধিক করবো, কোনো সমস্যা নেই, যারে বলবো তারে করবো আম্মা। তিন্নিকে করতে পারবো না, সরি।
প্লাবন, তোমার সাহস তো কম নয়, তুমি আমার মুখে কথা বলছো। এই শিক্ষা আমি তোমাকে দেইনি যে তুমি আমার মুখে মুখে তর্ক করবে।
আম্মা সরি, আম্মা সরি, আম্মা সরি। আম্মা কথা না বলে কেন ফোন দিছো এটা বলো।
তুই কি সত্যি বিয়েটা করতে চাস না?
বিয়ে তো আমি করতে চাই, টু থাউজেন্ড পার্সেন্ট শিওর আমি বিয়ে করতে চাই, কিন্তু তোমার মতো মেয়েকে করতে চাই না, বুঝছো? তোমার মতো মেয়েকে বিয়ে করতে চাই না, চাই না, চাই না।
আমার মতো মেয়ে? এই আমার মতো মেয়ে কি? হ্যাঁ, আমার মতো মেয়ে কি? খুব কথা শিখছিস তুই, তাই না? আমি চাই তুই এই বিয়েটা ক্যান্সেল করবি, যে করেই হোক বিয়েটা তুই হতে দিবি। আর যদি বিয়ে তোর আমার সাথে একবার হয়ে যায় তাহলে তোর অবস্থা কি হবে সেটা তো তুই জানিস।
আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমি একটা বিপদে পড়ে গেছি। আমি স্নিগ্ধা, বাসায় ফোনটা ফেলে আসছি।
পালাইছেন না?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন।
বিয়ে ছিল আজকে।
হুম।
হাফ রেডি বউ না? পুরোপুরি রেডি হবেন না? এত তোর কনফিউশনটা কি
বুঝছেন তো, এবার একটু দেন প্লিজ।
কি হলো?
ধরলো না।
বয়ফ্রেন্ড?
আমার বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড যদি না থাকে তাহলে
আপনাকে কেন বলতে হবে? আপনি একটু বেশি প্রশ্ন করছেন না?
বলেন না প্লিজ, কেন বলেছেন বলেন না।
বাসা থেকে জোর করে একটা জোকারের সাথে বিয়ে দিচ্ছিল, তাই পালিয়েছি। বান্ধবীকে ফোন করছিলাম ওর বাসায় থাকা যাবে কিনা, ধরলো না। আজব, আমি আপনার সাথে কথা বলছি কেন? সরেন, আমাকে আমার রাস্তা যেতে দেন।
এই যে হ্যালো, এই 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 যে নাম ভুলে গেছি, এই একটু শোনেন না প্লিজ, প্লিজ সরি একটু। আচ্ছা নাম মনে পড়ছে, দেখেন দিকটা একটা কথা বলি।
স্নিগ্ধা।
ওই হলো আপনার আর আমার দুজনের প্রবলেম তো সেম সেম, তাই না?
তাই নাকি?
হুম। আমার একটা মা আছে, মার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের একটা মেয়ে আছে, মেয়ের একটা বয়ফ্রেন্ড আছে। সবার এত কিছু থাকার পরেও আমার যতটুকু শান্তি আছে, শান্তিটুকু মারার জন্য কেন যেন তার উঠে পড়ে লাগছে। হ্যাঁ, ওই মেয়ের সাথে দিবে আমাকে বিয়ে। মেয়ে আবার আমাকে থ্রেট দিতেছে যে আমি যদি বিয়ে করি ওই মেয়ে ফিউচারে আমার সাথে এইটা ওইটা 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 আর কি কি যেন করবে। আমি তো পুরো কনফিউশনে পড়ে গেছি, আসলে করবোটা কি?
কি করবেন?
আপনার স্ত্রী হবেন? চলেন একটা থাকি।
হ্যাঁ, আপনি কি পাগল? আপনার সাথে আমি কেন থাকবো? আমি আপনাকে বিয়ে কেন করবো?
আরে কথাটা আগে শোনেন পুরোপুরি। আপনি বিপদে পড়ছেন না, আপনার থাকার জায়গা দরকার না, আপনি ফেক ওয়াইফ হয়ে আমার বাসায় থাকবেন, আসল না, বুঝছেন না? আপনি শুধু বাসায় যেয়ে মিথ্যে বই নাটক করবেন, তাহলে আমার মা আমাকে বিয়ের প্রেশার দিবে না, আর আপনারও থাকার জায়গা হয়ে গেল। কিছুদিনের ভিতর তো আমি এমনি ইউএসএ চলে যাবো। আমি যখন ইউএসএ চলে যাবো তখন আপনিও ফ্রি, আপনি আমার মধ্যে কিছু গোছায় নেবেন নাকি?
আপনি ইউএস যাবেন কেন?
ইউএসএ যাবো বেসিক্যালি খাঁচাটা ভাঙার জন্য, আমার মার বানানো খাঁচা, যে খাঁচা আমি বন্ধু, বুঝছেন না? So deal?
Deal.
তাহলে আজকের পর থেকে আপনি আমার অন্তর্বর্তীকালীন প্রেমিকা। ভাবি।
নাটক টুটু।
তুমি বিয়ে করে এসেছো প্লাবন?
একজন ভালোবাসার মানুষের ভালোবাসার স্বীকৃতি দিয়েছে মা। এটাকে যদি তোমরা বিয়ে মনে করো তাহলে আমি বিয়ে করেছি। কলেজ লাইফের ভালোবাসা। সত্যি কথা বলতে তিন্নির কোনো দোষ নেই, লক্ষ্মী মেয়ে। কিন্তু তুমি বলো, কলেজ লাইফ থেকে যে মেয়ে কখনো আমার হাতই ছাড়ে নাই, ওকে আমি কিভাবে ছেড়ে দিতাম মা?
আম্মা, আমার পছন্দ হয়েছে।
তুমি চুপ থাকো। শোনো মেয়ে, এ বাড়িতে তোমার জায়গা হবে না। আমার ছেলে বোকার মতো একটা কাজ করে ফেলেছে, আমি তোমাকে মেনে নিতে পারছি না। এ বাড়িতে আমি যা বলি সেটাই শেষ কথা।
মা, ভাই বিয়ে করে ফেলেছে, এখন তো আর বলে কিছু হবে না। দেশে তো আইন কানুন বলে।
এই, তুমি আমাকে আইন শেখাচ্ছ?
আমি কিছুতেই পারবো না আম্মা, আমাকে না নিতে আপনার কাছে ছাড়বো না। আপনি আমাকে আজকে চলে যেতে বলবেন না আম্মা, আমি আমার কেমন ভালোবাসি।
চচড়া, হায়, এভাবে পা ধরে না, পা ছাড়ো।
আপনি আমাকে মেনে না নিলে আমি আমি আপনি কি কি আপনি আমাকে মেনে না নিলে আমি কোথাও মুখ দেখাতে পারবো না। আমার পড়া ছাড়া কোনো উপায় থাকবে না আম্মা।
মা, এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে। তুমি ভাবিকে না মানলে ভাবি যদি কিছু করে বসে তখন দায়ভার কে নেবে তুমি?
মা, আমি শুধু একটাই কথা বলবো, দুই স্যার যদি কিছু হয় ওটা আমারও হবে। আমি দেখবো তুমি কিভাবে দুইটা মৃত্যুর দায়ভার নিতে পারো মা।
আমি তোমাকে মেনে নিলাম। তো
thank you আম্মা, আজকে আপনি দুটো যান বাঁচালেন।
যে অ্যাক্টিং দেখাইছেন, নাটক সিনেমার নায়িকারও অ্যাক্টিং পারে না। আমার আম্মা বিচারপতি হেই ধরতে পারে নাই, চিন্তা করেন।
যাক, আপাতত ঝামেলা মিটলো তাহলে।
একবার আমার ভিসাটা হয়ে গেলে আমি এই, আপনি এই। ও ও no, sorry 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 sorry, যেটা লাগায় তারপরে চেঞ্জ করবেন না।
এত ঢং করার কিছু নাই, শাড়ি আমার আগে পরা হয়ে গেছে, আমি খালি একটু ঠিক করছিলাম। আর আপনি জানেন একটা মেয়ে মানুষ ঘরে, আপনি কেন নকরা করে ঢুকলেন অভদ্রের মতো?
কোনোদিন আসলে নিজের রুমে নিজে নক করে ঢুকিনি তো, শাড়ি কেমন লাগলো?
সুন্দর। কেন আপনি কিনেছেন? সুন্দর না লেগেই বাকি, আমি তো আপনার সত্যিকারের বউ না।
ও খোঁচা মেরে মেরে কথা বলেন কেন? আমি তো আপনাকে বাঁচাইলাম, তাই না?
আমি না থাকলে আপনার মা জোর করে ওই শাকচুন্নির সাথে আপনার বিয়ে দিত।
শোনেন,
হুম,
তুমি যে আমাদের বাসায় আছো, তোমাদের বাসার সবাই জানে?
না।
কেন? আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দাও, আমি আমি কথা বলবো। বাসায় কথা বলবো, ফোন নাম্বার যে শুরু করে দিছে।
আম্মা, আপনি আমার বাসায় কারোর সাথে কথা বলেন না আম্মা।
কেন?
বাসায় যদি জানতে পারে প্লাবন আমাকে ভাগায় নিয়ে আসছে, আমার বাবা, আমার ভাই ওকে দিন দুপুরে আপনার একমাত্র ছেলে আর আমার একমাত্র স্বামীকে।
নাম্বারটাও লাগবে না, কারোর সাথে কথা বলবো না আমি।
বললাম তো কথা বলবো না। তোমাকে তো বলেছিলাম বুয়া চলে গেলে আমাকে এক কাপ চা দিবে।
ও স্যার আমি এক্ষুনি নিয়ে আসছি মা।
থাক, তোমাকে যেতে হবে না, আমি করে নিচ্ছি।
ও মা গো, ও পাটা মচকে গেল।
থাক থাক, তোমার দেখতে হবে না। তুমি লামিয়াকে ডাকো, ও ও দেখে নেবে না।
মা, আপনি আমাকে কেন পর করে দিচ্ছেন? আমি আপনার মেয়ে না? দেখি বের করেন, দেখি পাটা উঠান, আমি একটু মালিশ করে দিয়ে আরাম লাগবে। আপনি বাইরের থেকে যত কঠিন দেখানোর চেষ্টা করেন নিজেকে, তত কঠিন কিন্তু আপনি না। বাইরে দিয়ে উম, ভিতর দিয়ে উম।
হয়েছে হয়েছে, পাকনামি করতে হবে না।
আপনার জন্য কফি বানিয়ে এনেছি।
Thank you.
এখানে খুব কষ্ট হচ্ছে, তাই না?
না, বরং ভালো লাগছে। শুরুতে আম্মা রাগারাগি করলেও এখন আমাকে চোখে হারাম। আমি ভাবছিলাম আমি চলে গেলে উনি খুব কষ্ট পাবে। আমরা এই কাজটা কি ঠিক করলাম? আমার মনে হয় এখন ওদেরকে বলে দেওয়া উচিত।
হুম, বলবো। এজেন্সিতে কথা হলো আজকে, ভিসাটা হয়ে যাবে, তারপর সব বলবো। আপনি কি ভেবেছেন, কি করবেন, কোথায় যাবেন?
হ্যাঁ, আমার ওই যে মিতা, ও ও যেখানে কাজ করে ওখানেই বললাম আমার একটা ব্যবস্থা করে দিবে। আশ্বস্ত দিয়েছে, ওখানে কোনো সমস্যা হবে না।
কি একটা অবস্থা বলেন, কয়েকটা দিনের ভিতরে পুরো দোস্তের বৌমা হয়ে গেল ফ্যামিলি। আপনার খুব কষ্ট হচ্ছে, তাই না? I'm sorry.
Sorry কেন বলছেন? আমি কি আমার বাসায় একটা কাজ করতাম না? আমি যা করেছি খুশি হয়ে করেছি, মন থেকে করেছি। আম্মা যখন আমাকে বৌমা বলে ডাকেন আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে ভাবি আমি যদি সত্যি ওনার বৌমা হয়ে থাকতে পারতাম তাহলে।
আমি নি- নিচে আছি, হ্যাঁ।